গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আমি মেয়েকে স্কুল থেকে দিয়ে এসেই এই বিকেলবেলা টিফিনটা যে হয় বরমশাইয়ের জন্য সেটা করছি। তো টিফিনে লুচি, আজ লুচি দেবো, লুচির সাথে একটু তরকারি ভাজা যেটাই হোক না কেন সেটাই দিয়ে দিই। এক্সট্রা করে লুচির জন্য আর তরকারি করি না। ঘড়িতে এখন বাজছে এগারোটা দশ, হ্যাঁ পাঁচ কি দশ। আমি সাড়ে দশটা মেয়েকে স্কুলে দিয়েই হেঁটেই চলে এসেছি। যাওয়ার সময় টোটোতে গেছিলাম। তো এসেই তারপরে তো রান্নাবান্নার দায়িত্ব থাকেই, মাই আজ রান্নাটা করতো। তো আমি ভাবলাম যে আমার শরীরটা আজকে একটু ঠিক লাগছে, মাঝখানে তো দু তিন দিন ভিডিও দিতে পারিনি, শরীরটা খুব খারাপ ছিল। তো তাই মা কেটে ঠেটে ধুয়ে বেছে দিয়েছে, দেখলে মাছের ঝোল হবে। ফ্রিজ থেকে এসে মাছটা বের করলাম। এটা হচ্ছে একটু কাতল মাছ, লোকাল মাছ, সেটা কাটা ছিল। তো সেটাই ফ্রিজ থেকে বের করে একটু বরফ ছাড়িয়ে রাখলাম। আর একটু বেগুন, আলু, তারপরে মূলো এগুলো দিয়ে একটু চচ্চড়ি হচ্ছে, কুয়াশ ভাজা হচ্ছে। আর দেখো ফেরার পথে স্কুল থেকে তো সামনেই রাস্তার ধারে বেশ জামরুলের গাছ ছিল। তো বেশ খানিকটা জামরুল আমরা ছিঁড়েছি, মানে আরেকজন ছাত্রীর মা ছিল, দুজনে মিলে সেই ছোটোবেলার কথা মনে পড়ছিল। রাস্তার ধারের গাছগুলো তো মানে কারো এমন কোনো নিজস্ব কারো না, সবার জন্যই। তো ফলের গাছ লাগিয়ে লাগিয়ে রেখেছে, সুন্দর ফলও ফলেছে, দেখতে ভালো লাগছে। দু একটা নিয়ে এসেছি, কিন্তু একটাও মুখে দিতে পারিনি, অসম্ভব লেভেলের টক ছিল। কিন্তু মেয়ে খেয়েছে, ভালো, জামরুল খাওয়া ভীষণ ভালো। তারপরে হঠাৎ আজ মনে হলো ডাটা, ডাটাগুলো দিয়ে কি করা যায়। অনেকগুলো ডাটা দেখো কেটে রেখেছি, দাম কিন্তু সেরকম একটা নেয়নি, দশ টাকার ডাটা দিয়েছে হচ্ছে অনেকটা। ভাবলাম আজ ডাটা দিয়েই মাছের ঝোলটা করব। আমার বাবা আবার মাছের ঝোলে ঝিঙে, ডাটা এগুলো দিয়ে খেত, মানে এই বিশেষ করে গরমের দিনে, বর্ষার সময়। তো আমার আবার ডাটাটা খেতে বেশ ভালোই লাগে, মানে সবজিতে আমার কোনো অনীহা নেই, সব ধরনের সবজি আমি খেতে পছন্দ করি। আর দেখবে মাছের ঝোলে সবজি দিয়ে খেলে সবজিটাও শরীরে যাচ্ছে, ভালোও লাগে, আর বেশ একটু অন্যরকম টেস্টও লাগে। তো আজকে তাই ইচ্ছে হলো, তাই বাছছি ডাটাগুলো। আর মেয়েকে এদিকে আনতে যাব, দুটো পনেরোতে আজ ছুটি, বলে দিলাম ওর পাপাকে, যদি টাইম মতো আসতে পারে ভালো, না হলে আমাকেই যেতে হবে। তারপরে তো শেষ যেই যেই মানে যেরকম ভেবেছি সেরকমটাই হয়েছে। ও প্রায় দশ পনেরো মিনিট আগে ফোন করে বলল, তুমি মেয়েকে নিতে চলে যাও, আমার আজ আমি আর যেতে পারছি না। সেই আবার দেখো এগুলো করে স্নান ধ্যান করে দৌড়তে দৌড়তে মেয়েকে নিয়ে গেছি, মানে মেয়েকে নিতে গেছি। আর আজকে মেয়ের স্কুলের আর কি ফ্রেন্ড একজন, মানে ওর মা এসছে অনেক দূর থেকে আমার সাথে দেখা করতে, বললো তুমি দিদি আসলে ভালো হয়। আমি বলছি হ্যাঁ অবশ্যই, আমি তোমার সাথে অনেকদিন থেকে দেখা হয় না, কথাও হবে। তো ইচ্ছে ছিল যে আধ ঘন্টা আগে গিয়ে একটু খানিকটা দু একটা সুখ দুঃখের গল্প করি, কিন্তু সেটা আর হয়নি। <laughs> মানে কি বলবো, সবসময় সব ভাবনা ঠিকঠাক হয় না। আমার পৌঁছতে একটু লেট হলো, তারপরে আবার যেই গল্প করতে শুরু করেছিলাম তখন আবার বরবাবু মানে বরমশাই গিয়ে বলছে চলো তোমাদের বাড়ি নিয়ে যাই। তাও চলো সবটা মিলে আজ আবার মেয়ের স্কুলে বেশ মার্কশিট দিয়েছে, মানে ছোট্ট বাচ্চা তাদের মার্কশিট, তো বেশ গিয়ে মনটাও ভালো হয়েছে। মেয়ের রেজাল্টটা মোটামুটি ঠিকই করেছে, জীবনে ফার্স্ট পরীক্ষা মানে নাইনটি পার্সেন্টের মতো মার্ক, তবুও বলে না মানুষের মন ভরে না। তো এই হচ্ছে অবস্থা, একটা ছোট্ট বাচ্চার কাছ থেকে এর থেকে আর বেশি কিছু আশা করতে আমি পারি না, তবুও মনটাকে বোঝাতেই পারি না। তো আমাকে তো ভীষণ বকাঝকা ওর বাবা যে এত ছোটো একটা বাচ্চা, ওর থেকে আর কি আশা করো, ও যথেষ্ট ভালো রেজাল্ট করেছে, কিন্তু আমি কি মানে নিজেকেই বোঝাতে পারছি না যে আর একটু ভালো হলে ভালো হতো, যেটা হয় আর কি। কিন্তু সেই বলে আর কি ভীষণ চাপ ওকে দেই না আমি, ওকে সেরকমভাবে সে মানে পরীক্ষার আগে আমি অত কিছু শিখাইনি, তবুও ও যে ঠিকঠাক করে মানে এই এক দুদিনে করে লিখে আসতে পেরেছে, এটাই আমার কাছে মানে অনেক বড় পাওনা। এটাই মানে মনকে আমি প্রতি মুহূর্ত বোঝাচ্ছি। তো যাক, আরও তো আছে এক্সাম, মাত্র শুরু হলো স্কুল লাইফ, আর সাথে আমারও টেনশন, মানে মেয়ের পরীক্ষা কেন জানি মনে হয় যে আমাদের পরীক্ষা সেই সময়টা, তাহলে আমাদের মা বাবারও সেম মানে অনুভূতি হতো। প্যারেন্টহুডটা এইভাবেই হচ্ছে এনজয়ও বলতে পারো, প্লাস ও মানে তাদের সময়গুলো আমি উপভোগ করতে পারি। ঠিক এক একটা মা বাবা না হলে সেই সময়টা উপভোগ করা যায় না, সেই টান সেই কষ্ট। আগে আমার মা যেরকম মানে মা বাবারা প্রত্যেকের মা বাবারা যেটা করে, আমরা বলতাম কি হয়েছে তোমার, কেন এমন করছো, এখন নিজে বোঝা যায় সেই সেই সিচুয়েশনটা আমরা ফিল করি। তো দেখো গাইস, কথা বলতে বলতে অনেকগুলো কাজও হয়ে গেল। চচ্চড়িটা নামিয়ে রেখেছি, কুয়াশ ভাজাটা নামিয়ে দিয়েছি, আর কালকের একটু শুক্তো আছে ফ্রিজে, সেটা গরম করে নেব। আর মাছটাও আমি কড়া করেই ভেজেছি, তবুও বরমশাই খেতে বসে বলেছে মাছটা আরও কড়া ভাজা হতো। আর লোকাল মাছ খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন হয় না, কিন্তু তবু কেন জানি না বলল। আর আমরা তো বেশিরভাগ এখন লোকাল মাছই খাই। তো ডাটা দিয়ে ঝোলটা ভালো হয়েছে, সবাই বলল খুব ভালো হয়েছে। এই বাড়িতে প্রথম করলাম আমি বিয়ের এত বছর পরে। আসলে আমি তো খেয়েছি, ওরা কোনো দিন খায়নি, আজকে খেয়ে বলল যে না, ডাটা দিয়ে মাছের ঝোল বেশ ভালো লাগে। আর অবশ্যই আমাকে জানাবে তোমরা কমেন্ট করে কারা কারা বাড়িতে এরকম ডাটা দিয়ে মাছের ঝোল খাও। আমার তো খুব ভালো লাগে এই ডাটাগুলো, বেশ নরম নরম হয়, কষে কষে একদম মাছের ঝোলের যে স্মেলটা সেটা আসে, উফ খুব ভালোই লাগে খেতে। আর আজকে সেরকম একটা কিছু করব না, রান্না মোটামুটি ডান। এখন মেয়েকেই নিতে যেতে হবে, স্নান করব, পুজো দেবো, মেয়েকে দিতে নিতে চলে যাব। আর ভালোই লাগছিল না কিছু এই মুহূর্তে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তখন কয়টা বাজছিল যখন এই রান্নাটা নামাচ্ছি, দেখো পাশে গরম জল বসিয়েছিলাম, তখন বাজছিল ঘড়িতে দেড়টা মতো। আমাকে দুটো পনেরোতে যেতে হবে। ওই পাঁচ দশ মিনিটে আমি ঘরটা ঝাড়ু দিয়ে আজ ঘরগুলো আর মুছবো না, মানে মোছার মতো টাইমও হচ্ছে না। তো ওকে স্কুল থেকে আগে আনতে হবে, যেহেতু ওর পাপা এই জাস্ট আমাকে জানালো। আমিও ওর ফ্রেন্ডের মাকে বললাম চলে এসো, আমি যাচ্ছি, তারপরে কথা হবে, এই কথাই ভেবে গিয়েছিলাম। তবুও মায়েদের দেখবে ওই আধ ঘন্টা এক ঘন্টায় কথা বলে হয় না, অনেক সংসারের সুখ দুঃখের কথা সবাই মিলে বসে যখন বলে শুনতেও ভালো লাগে, মনটাও ভালো লাগে, ওদের সাথে আমাদেরও বেশ এন্টারটেনমেন্ট হয়। আর বাচ্চারা তো বেশ ভালো খেলাধুলা করে, স্কুল শেষে প্রত্যেকেই দেখি বেশ আনন্দে মুডে আছে। তো চলো গল্প করতে করতে আমার রান্নাবান্নাও শেষ। টাটা, বাই বাই, দেখা হবে নতুন একটি ব্লগে।